ওং নমো ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর পালন করা হয় রাধা অষ্টমী ব্রত গত তিরিশ ও একত্রিশ সেপ্টেম্বর গোটা দেশ জুড়ে পালন করা হয়েছে কৃষ্ণ জন্মাষ্টমী পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধাষ্টমী কৃষ্ণ ভক্তদের কাছে রাধাষ্টমী খুবই গুরুত্বপূর্ণ একটি দিন গোটা দেশ জুড়ে এই তিথি পালন করা হয়ে থাকে বিশেষত বার্সানা মথুরা এবং বৃন্দাবনেই রাধা অষ্টমীর উন্মাদনা চোখে পড়ার মতো ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছিলেন আমার নাম হাজার বার জপ করলে যে ফল পাওয়া যায় সেই ফল পাওয়া যায় মাত্র একটি বার রাধাকৃষ্ণ নাম জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে বলা হয় রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকা তবেই কৃষ্ণের নামের পূর্বে শ্রী সম্বোধনটি যুক্ত করা যায় তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তাদের অবশ্যই উচিত এই রাধাষ্টমী ব্রতটিও পালন করার একমাত্র এটি করলে তবেই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় খুবই সহজ সরল এবং ঘরোয়াভাবে এই ব্রতটি আপনি বাড়িতে সম্পন্ন করতে পারেন কিভাবে এই রাধাষ্টমী ব্রত সম্পন্ন করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি যদি প্রয়োজন হয় তাহলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন আজ আমরা এই ভিডিও রাধা অষ্টমীর ব্রতকথা শ্রবণ করব এবং এই ভিডিওটি শেষে পারণ ক্রিয়া এবং উপবাস সংক্রান্ত কিছু তথ্য জেনে নেব শুরু করছি রাধা অষ্টমীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে রাধা অষ্টমীর ব্রতকথাটি মূলত পদ্ম বর্ণনা করা হয়েছে ঋষি সৌনক মহামতি সুতোকে জিজ্ঞাসা করলেন হে সুতো অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পূর্ণপ্রদ এবং শ্রেষ্ঠ অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা আমাকে বলুন সুত বললেন হে ঋষিবর আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি মন দিয়ে শুনুন একদিন দেবর্ষী নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন হে ভগবান আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা আমি শুনতে ইচ্ছা করি শ্রীকৃষ্ণ বললেন দেবর্ষী তুমি আমার পরম ভক্ত ও মিত্র সেই জন্যেই তোমার নিকট এই ব্রত কথা আমি বর্ণনা করছি তুমি মন দিয়ে শোনো বহু বহুকাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এলেন তিনি এসে পৃথিবীর রূপ সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন এইভাবে অনেক দিন কেটে যায় সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য শ্রীহরি অর্থাৎ শ্রী তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বললেন তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে তিনি উপস্থিত হলেন সূর্যদেব শ্রীহরিকে দেখে খুবই আনন্দিত হয়ে বললেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন সূর্যদেব তখন বললেন আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবেন শ্রীমতী রানী এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারী বশীভূত রাধা রাধাও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকায় আমাকে আকর্ষণ করতে পারেন এরপর তার প্রতিশ্রুতি অনুসারে মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হল তারপর যথাকালে ভাদ্র ভাদ্রমাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রানীর জন্মগ্রহণ হল মথুরা বৃন্দাবনবাসীরা আনন্দ উৎসবে মেতে উঠল আমার ত্রিগুণাত্মিকা মায়ায় মুগ্ধ হয়ে শ্রী রাধিকা আমাকে স্বামী রূপে বরণ করতে ইচ্ছা করলেন যথাকালে আয়ন ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হল বটে কিন্তু আমাকে পরম পুরুষোত্তম জ্ঞানে আমার সঙ্গে শ্রী রাধিকা বিহার করতে লাগলেন রাধারানীর এই আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত আবার জনশ্রুতিতে অন্য আরেকটি কাহিনীও প্রচলিত আছে সেখানে বলা হয়েছে বার্সানা রাভেল গ্রামের পাশ দিয়ে যমুনা নদী সেকালে কুলকুল শব্দ করে বয়ে যেত একদিন রাজা বৃষভানু এলেন সেই নদীতে স্নান করতে কিন্তু স্নানের জন্য জলে নাম দিয়ে আশ্চর্য হয়ে গেলেন তিনি বৃষভানু দেখতে পেল শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে আর তারই মধ্যে একটি শিশুকন্যাকেও লক্ষ্য করলেন তিনি বিস্ময় হতভাগনে গেলেন তিনি ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু এবং তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে রূপে পেয়েছেন এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন রাজার অন্দরমহল আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল কিন্তু সকলেই অবাক হয়ে দেখল যে শিশু কন্যাটি নিজের চোখ খুলছে না সকলে ভাবল শিশুটি হয়তো জন্ম থেকেই অন্ধ তখন নারদমুনি বৃষভানুর কাছে এসে বললেন রাজা শিশুটির জন্ম উপলক্ষে আনন্দের উৎসব কর নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু সমগ্র নগর জুড়ে উৎসবের আয়োজন করলেন সমগ্র বৃন্দাবন নতুন সদস্যের আগমনে খুশিতে ভরে উঠল সেই উৎসবে নন্দমহারাজ শিশুকৃষ্ণ সহ পরিবারে এসেছিলেন ওই অনুষ্ঠানে শিশুকৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন সেই মুহূর্তে রাধারানী চক খুলে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন তার আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসেবে পালন করা হয় বহু মানুষ বিশ্বাস করেন অনেক আগে লীলাবতী নামে এক পতিতারমণী ঘুরতে এসে সুসজ্জিত একটি মন্দির দেখতে পায় যেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল সেই পতিতারমণী এগিয়ে গিয়ে ব্রতিদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করেন তারা রাধারানীর রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্যান্য ব্রতীদের সঙ্গে কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই সেই পতিতা রমণী দংশনে মারা যায় তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে জমলোকের যাত্রা করে সেখানে শ্রীহরিণ অনুচর বৃন্দ উপস্থিত ছিলেন যারা তাকে বন্ধন মুক্ত করে লোকে নিয়ে যায় একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করার পূর্ণ প্রভাবে লীলাবতী সমস্ত পাপ কার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল এইভাবেই এক পতিতা রমণীর রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হবার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন হে দেবর্ষী প্রমুখ মহান নিত্য মহারাধা যিনি দেবতাগণ দূর থেকে যার সেবা করতে ইচ্ছা প্রকাশ করেন সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে শতত ভজনা করা উচিত এই রাধানাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন তার মাহাত্ম আমি কীর্তন করতে অক্ষম এমনকি শ্রী অনন্ত দেব নন পদ্মপুরাণের ব্রহ্মপণ্ডে বলা হয়েছে একাদশ একাদশেন গুণাতিকাম রাধা জন্মাষ্টমী পূর্ণমান একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে শ্রোতা বন্ধুরা এবারে আপনাদের জানাবো এই রাধাষ্টমী ব্রতের উপবাস কতক্ষণ করতে হবে এবং পারণ ক্রিয়া কখন সম্পন্ন করা প্রয়োজন আপনি হয়তো জানেন যে শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন তাই অনেকে মনে করেন এই রাধাষ্টমীর ব্রত উপবাস মধ্যাহ্নকাল অব্দি সীমাবদ্ধ থাকা উচিত কিন্তু এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা ভবিষ্যৎ পুরাণের সুতোসৌনক সংবাদে স্পষ্ট করে বলা হয়েছে যে এই তিথিতে পূর্ণ দিবস ব্রত ধারণ করতে হবে এবং পরের দিন সূর্যোদয়ের পর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে এই রকম পূর্ণময়ী ব্রত কখনোই অর্থবেলা উপবাস করে সম্পূর্ণ করা উচিত নয় অন্যথায় আপনার ব্রত অসম্পূর্ণ থাকবে এখানে আপনাদের জানিয়ে রাখি কোনো উপবাসী দিবাস বা দুপুরবেলা গধূলিবেলা এবং সন্ধ্যাবেলা অবধি উপবাস শাস্ত্র সমর্থন করে না যে কোনো তা একাদশী হোক বা ভগবততত্বের আবির্ভাব তিথি ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয় যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয় ঠিক সেই রকম রাধাষ্টমীর ব্রত পুরো দিন রাত থেকে পরের দিন নবমীতে পালন করতে হবে তবে যদি আপনি শারীরিকভাবে অসমর্থ হন তাহলে দুপুর বারোটার পর অভিষেকের পর অনুকল্প প্রসাদ গ্রহণ করা যাবে তবে নিরাহার ব্রতই কিন্তু শ্রেষ্ঠ যারা নিরাহার ব্রত পারবেন না তারা পঞ্চর অবিশস্য বর্জন করে একাদশীর মতো ব্রত করতে পারবেন মূলত একাদশী পালনের মতোই এই রাধাষ্টমী ব্রত পালন করতে হয় আশা করব উপবাস সংক্রান্ত এই ধারণা আপনার পরিচ্ছন্ন হয়েছে শ্রোতা বন্ধুরা রাধাষ্টমীর ব্রত কথা এবং এই তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের মধ্যে যারা রাধাষ্টমী ব্রত পালন করছেন তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে